আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন একটা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো নতুন একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছয় ট্রানজিস্টারের চায়না একটি সার্কিটের, এই যে চায়না সার্কিট একটি এমপ্লিফায়ার, এটিতে আমরা তৈরি করবো। আমাদের এক ভাই বলেছেন এটি তৈরি করে পাঠানোর জন্য, কুরিয়ার সার্ভিস আমরা পাঠাবো। তো এখানে দেখতে পাচ্ছেন চায়না একটা ছয় ট্রানজিস্টারের সার্কিট এবং হচ্ছে একটা তামার অরিজিনাল ট্রান্সফরমার চব্বিশ জিরো চব্বিশ ভোল্ট সেভেন এম্পিয়ারের দিয়ে আমরা এই সার্কিটটি রেডি করছি। তো আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্পিকারের লাইনটি ওয়ারিং করে ফেলেছি, আরও বেজের লাইন আছে, তারপরে এসি কটের এসি লাইন দিতে হবে। সম্পূর্ণ কাজ শেষ করে আমরা এটি বাজাবো এবং এটি আমরা পাঠাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তো আমরা খুবই খুবই সুন্দরভাবে চাচ্ছি এটি যাতে তৈরি হয়, যে ভাই ওয়াজ গজল শুনবেন এটার জন্য বাজিয়েছেন, যাতে সুন্দর একটিভাবে তৈরি করতে পারি। তো সম্পূর্ণ কমপ্লিট হলে আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা কাজ চলছে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে এটি, খুবই সুন্দর এবং খুবই স্মার্ট দেখতে একটি এমপ্লিফায়ার তৈরি হয়ে গেছে। চাইলে আপনারাও বানাতে পারেন এই এমপ্লিফায়ারগুলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করবেন যে আপনাদের কেমন এমপ্লিফায়ারের প্রয়োজন। এখানে আপনারা যে স্পিকার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল পিউডো দশ ইঞ্চি স্পিকার এবং হচ্ছে টুইটার। তো এখানে আমি এখন একটা হামিং বাজাবো ইসলামিক, আপনারা শুনতে পাবেন অবশ্যই কি খ্রিস্টান সাউন্ড।
এখানে আমি চাইলে গান বাজাইতে পারতাম, কিন্তু বাজাইনি, তার কারণ হচ্ছে এখানে বর্তমানে যে
তো শুনতেই পারলেন কত সুন্দর একটা হামিং বাজিয়েছি ইসলামিক, কোনো নয়েজ নেই, কোনো কিছু নেই, সুন্দর একটা সুন্দর একবার ক্লিন একটা সাউন্ড। তো এরকম এমপ্লিফায়ার তৈরি করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।